স্বাগতম দর্শক, আজকের আলোচনায় থাকবে ভারত পাকিস্তানের যুদ্ধবিরতি ও ভবিষ্যতের আশঙ্কা। কিছুদিন আগেও ভারতের আকাশে ছিল আতঙ্কের শব্দ, মিসাইলের গর্জন, সীমান্তে গোলাগুলি আর ভেতরে অজানা আশঙ্কা। পাকিস্তানেও ঠিক সেই চিত্র। সাধারণ মানুষ আতঙ্কে ঘুমাতে পারছিল না, যেন একটা যুদ্ধ বাস্তবেই দরজায় কড়া নাড়ছে। এই পরিস্থিতির মধ্যেই জাতিসংঘ, যুক্তরাষ্ট্র ও অনেক দেশের চাপে অবশেষে ভারত ও পাকিস্তান যুদ্ধবিরতিতে সম্মত হয় দশ মে দুই হাজার পঁচিশ। আপাতত শান্তি ফিরেছে, গোলাগুলি থেমেছে, কিন্তু প্রশ্ন উঠছে, এই যুদ্ধবিরতি কতদিন টিকবে? কারণ ইতিহাস বলছে ভারত ও পাকিস্তান এর আগেও বহুবার যুদ্ধবিরতি করেছে, কিন্তু প্রতিবারই কিছুদিন পর নতুন করে ছড়িয়েছে আগুন। এবারও যুদ্ধবিরতির মাত্র কয়েক ঘন্টার মধ্যে দুই দেশ একে অপরের বিরুদ্ধে চুক্তি ভাঙার অভিযোগ তুলেছে। সীমান্তে থাকা মানুষদের মুখে এখন সেই প্রশ্ন, শান্তি কি সত্যি এসেছে, নাকি আবার ঝড়ের আগের নিস্তব্ধতা? অনেকেই এখন নিজেদের ঘরে ফিরতে পারছেন না, অনেকেই সন্তানদের নিয়ে আতঙ্কে দিন কাটাচ্ছেন। তবে আশার কথা একটাই, সাধারণ মানুষ, দুই দেশের তরুণ প্রজন্ম যুদ্ধ নয়, শান্তি চায়। তারা জানে যুদ্ধের শেষে কোনো বিজয় নেই, শুধু লাশ, কান্না আর ধ্বংস। তাই এই যুদ্ধবিরতিকে শুধু কাগজে কলমে নয়, বাস্তবেও টিকিয়ে রাখতে হবে। আলোচনার টেবিলেই লড়াইয়ের সমাধান খুঁজে বের করতে হবে, কারণ শেষ পর্যন্ত শান্তির কোনো বিকল্প নেই। ধন্যবাদ।